লিখে রাখেন, বলে রাখলাম, লিখে রাখেন প্রয়োজনে। এই তন্ত্রমন্ত্রের সরকারি চেঞ্জ হবে, কিন্তু আমরা শান্তি পাবো না। আগামীকালকে যদি, গতকালকে মুফতি হাফিজুল্লাহ কাসেমি, আলী হাসান উসামা সাহেব, মুফতি আলী হাসান উসামা সাহেব, মুফতি আরিফ জব্বার কাসেমি সাহেব, এই বক্তাদের হইছে। তো আগামীকালকে আমি তো এত নরম মানুষ না, আমি তো লয়ে যাইতে চাইলে হুট করে বের করে দিব না, দুই চারটা কামড় হইলেও দিব। তো যখন এই অবস্থা, তখন যদি গাই দিয়ে আমার মাইরে থুয়ে যায়, তখন তো আগামীকালকে শুনবেন যে মাদানিরে ডাকাইতে মাইরে লাইছে, তখন ঠিকই আপনাদের হুঁশ ফিরবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো এখানেও আজান দিয়ে দেন, এটা ভালো হবে, সুন্দর হবে। এখানেও একজন আজানটা দিয়ে দেন, নামাজ একটু পরেই হলো।
আজান দিয়ে দেন, কিন্তু আমাদের বয়ান হবে, বয়ান হবে, নামাজ আটটা জামাত বলে দেন একবার।
না না আটটায় না ভাই, আমি শরীর আপনি বুঝতেছেন না। এই এরশাদ ভাই,
আমরা কোনো কালেকশন করবো, ব্যাট নামছে খালি বলে দিয়ে
এরশাদ ভাই ব্যাগের কথা বলছেন না, আমি আটটা পর্যন্ত আলোচনা, আমার শরীরের অবস্থা বুঝতেছেন না আপনি? আমি সত্যি কথা, আপনি গতবার ধরা আমার আলোচনা একটু আগে, আমি আসলে অসুস্থ, আসলে আমি সিরিয়াসলি বলি, আমি যদি গত বছর এই প্রোগ্রামটা মিস না করতাম প্রশাসনের কারণে, তাহলে এই বছর আমি আসতাম না।
তাহলে এখানে
আমি সিরিয়াসলি বললাম, আমার শরীরের যে হালত আমি না করে দিতাম। আমি ঢাকা থেকে, আমার শরীর প্রচন্ড খারাপ ছিল, তারপরে আমি আসছি, গত বছরও মিস হয়েছে এই জন্য। দেখেন আমাদের আলোচনার প্যান্ডেলটা আল্লাহ মাফ করুক, অনেকটা অভিনয়ের মঞ্চের মতো হয়ে গেছে। কিরকম যে হুজুরের শরীরের অবস্থা কি, হুজুর কেমন আছেন, হুজুরের পরিবারের অবস্থা কি, এটা অনেকে বুঝতে চেষ্টা করে না। হুজুর একটু হুজুরের ডাসে আলোচনা করবে, হুজুরের যেইভাবে আমরা দেখি ওইভাবে, মানে ভাই শরীর, স্বাস্থ্য, মন এগুলো ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, কিছুই না। আরেক পেরেশানি, রাস্তাঘাটে আমরা চলাচল করি, সাংবাদিক ইলিয়াস ভাই ফোন দিয়ে বলল, হুজুর একটু সিরিয়াস থাকেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা এদেশে যারা ভারত বিরোধী, এদেশে যারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলে কাজ করে, তাদেরকে টার্গেট করে করে বিভিন্ন ধরনের রাস্তাঘাটে ঝামেলা করতেছে।
মহিলা প্যান্ডেল আছে আবার।
তো এই জন্য আমরা সব দিক থেকে একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আসি। এই রাস্তাঘাটে রাতকে রাত সফর করি। এই মহিলা প্যান্ডেলে যারা ব্যাগ নিয়ে গেছেন, আপনাদের মা বোনদেরকে বলবো, আপনারাও মাদ্রাসায় কিছু কিছু শরিক হন, অল্প অল্প কিছু কিছু শরিক হইলেও মাদ্রাসার অনেক ফায়দা হয়ে যাবে। এতিমখানা যেহেতু একজনের উপর ছেড়ে না দেয়া, একটা এতিমখানা একজনের উপর ছেড়ে না দেয়া, সবাই মিলে কিছু কিছু চেষ্টা করা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, বরং তারা নিজেরা নিজেদের বন্ধু, তারা মুমিনদের বন্ধু নয়। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি এবং নাসারারা কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। সুবহানাল্লাহ। মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর কখনোই রাজি খুশি হবে, কারণ এই শত্রুতাটা আমাদের সাথে না, এই শত্রুতা তাদের কোরআনের সাথে, এই শত্রুতা আল্লাহ এবং তার রাসূলের সাথে। অতএব তারা আমাদের একেবারে এমন শত্রু যে আল্লাহ বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনের সবচাইতে কঠিন শত্রু ইহুদি এবং মুশরিকরা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, প্রিয় ফরিদপুরবাসী, একটা মেসেজ অন্তত পৌঁছায় যায়, একটা কথা অন্তত পৌঁছায় দিয়ে যায়। প্রিয় যুবক ভাইরা, আমাদের প্রোগ্রামে অনেক যুবকেরা আসে আলোচনা শুনতে। এই যুবকদেরকে বলবো, এই যুবক, দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। ফেসবুক, টিকটক, লাইকি, মদ, নেশা, গাঁজা, হিরোইন কিংবা নারীর পিছনে ছোটা বাদ দাও। শাহাদাতের তামান্না নিয়ে তৈরি হও। হিন্দুত্ববাদীরা একটা যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, আমরাও বলি মুসলিম উম্মার যুবকেরা হিন্দুত্ববাদীদেরকে পরোয়া করে না। আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি তো? সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে হিন্দুত্ববাদী আগ্রাসনকে মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমরা আল্লাহ এবং তার রাসূলের পথে চলব। আমরা আমাদের বন্ধু মুসলমানদেরকে মনে করব। কাফের মুশরিকরা, ইহুদিরা আমাদের বন্ধু। আমরা অখণ্ড ভারত কিংবা গ্রেট ইসরায়েল রাষ্ট্রের অধীনস্থ থাকতে আসি নাই। আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করবার জন্য। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা না হওয়া পর্যন্ত আমরা প্রয়োজনে শহীদ হয়ে যাব, কিন্তু আমরা কোনোভাবেই চুপ থাকব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।